ঢাকা যাইয়া এরপরে কই কই ঘুরছি সব কিছু এই ব্লগ ভিডিওতে দেখতে পারবেন, বুঝছেন? অনেক শপিং করছি, সো দেখতে হইলে পুরা ব্লগটা দেখেন আর লাইক কমেন্ট শেয়ার আর পেজটাতে ফলো করে দিয়েন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog video. প্রথমেই চলে আইলাম চোখ ডলতে ডলতে ডায়মন্ড ওয়ার্ল্ডে। তো আপু চিনে, আপু ঢাকা থাকে, সব কিছুই চিনে, তো আমাদেরকে নিয়ে আইলো। আমরা একটু ডায়মন্ড ওয়ার্ল্ডে কাজ ছিল, তো ডায়মন্ডের একটা মানে যে কোনো বিষয়ে আমরা আসছি। সো এগুলো আপনাদেরকে সব কিছু কি কিনছি না কি করছি এগুলো সব কিছু পরের ব্লগ ভিডিওতে আপনারা দিয়া দেব, বুঝছেন? সো প্রথমেই আমরা আইয়া পড়লাম, ভাইয়া আমরা সবাই মিলে আইছি, আইয়া বইছি, হেরার ওপেনিং হইছে, এরপরে এখনই আমরা দেখবো। সো ওইখানে কাজটা সারছি, কারণ ফুল ভিডিওটা দেই না, এরপরে পাবেন, এই জন্য। এরপরে আইফছি আড়ঙে। তো আফুরে কইলাম, আপু ড্রেস চয়েস করে দাও, আফুও ড্রেস চয়েস করতে লাগছিল। এরপরে আমি এটা দেখতেছিলাম, তো আম্মু আর আফু কইতেছে এটা অনেক সুন্দর। এরপরে দেখেন জুয়েলারি বক্স এত সুন্দর, এটার ভিতর জুয়েলারি রাখলে কি লাগবে বলেন তো। এরপরে আই ফেললাম আড়ঙ্গের ভিতরে একটু রূপার চুটকি দেখমু, সো এগুলো একটু পছন্দ করতেছি। তো এর মধ্যে আবার আংটি টাংটি একটু দেখলাম, কানের জিনিস দেখতাছিলাম। তো এখানে চয়েস হয়ে গেছে, তো এটা বলছি যে রাখতে, সব কিছুই পরে একসাথেই দেখামু। সো এরপরে দেখমু ড্রেস। তো ড্রেস ঘুরতাছি ঘুরতাছি, ড্রেস ওইরকম পছন্দ হয় নাই। আড়ঙের থেকে ওই চুটকি মুটকি কিছু জিনিসপত্র টুকটাক কিনছি। সো এখন বিল পেমেন্ট করতেছে, আম্মু আর আফু দাঁড়িয়ে রয়েছে দেখতেছেন। এরপরে আমি আর আফু আম্মু নাইমা গেছি লারিবের থেকে, এখন লারিব শোরুমে ঢুকবো। আফু কইতাছে লারিবে ঢুকো, লারিবের ড্রেস তোমার পছন্দ হইবই হইব। সো এরপরে এই তো আম্মু দেখতাছে, আমি দেখতাছি, এর মাঝখানে একটা ড্রেস ট্রায়ালও দিলাম। তো দেখলাম যে না, ড্রেসটা খুবই মানাইছে, বা আফু পছন্দ করছে, আম্মু পছন্দ করছে। এটার দুইটা কালার ছিল, সো একটা কালার ফইরা আম্মু প্রথমে এই গ্রিন কালারটা দেখাইছিল, এরপরে দেখি না গ্রিন কালারটা না, এরপর অন্য একটা কালার তো লইয়া লইলাম, এটাও পছন্দ হওয়ার পরে। সো এখন এই যে প্যাকিং করে দিয়ে দিতেছে। তো এনে আবার কইছে যে মেম্বারশিপ কার্ড, তো ভাইয়ার আবার মেম্বারশিপ কার্ড আছে। সো আমরা তো আর হ্যানে সবসময় থাই না, তো আমরা দরকার কি। তো এরপরেই তো শেষ এনের কাজ। আর আফু কইতাছে যে পুরো শোরুমটাই দেখাই দিই। দেখেন এনে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের কত কাপড় পাওয়া যায়, মানে মানুষের কাছে। আমরা কুমিল্লাতে আসলে ওইরকম এখনও ওপেনিং হয় নাই কিছু, কিন্তু হইছে মোটামুটি বালাই, কিন্তু ঢাকা এর থেকে বেটার আর কি। এরপরেই তো শেষ এনের কাজ। এরপরে আইয়া ফেললাম আম্মু একটা পার্স ব্যাগ কিনবো, আম্মুর আবার পার্স খুব পছন্দ, সবখানে যাইতে আবার পার্স টার্স নিয়ে যাওয়া যায়, এটার ভিতরে যাতে একটা মোবাইল ঢুকে এটা দেখতাছিলাম। তো এরপরে আম্মুর পছন্দ মতো এই পিঙ্ক কালারের পার্স ব্যাগটা লয়ে লইছি, বুঝছিনি। এরপরে মানে ঘুরতে ঘুরতে খিদা লেগে গেছে, দুপুর হয়ে গেছে। এখন কিছু একটা মানে গলা এমন শুকানি শুকাইছে, এখন পানি খাওয়ানোর থেকে একটু বইয়া যদি একটু লাচি মাছি খাই তাহলে তো ভালো লাগবে। তো আফু আবার কইলো যে চলো তোমরারে আজকে আমি খাওয়ামু। সো আমরা বইয়া রইছি। তো এখানে ছয়টা ইয়া নিয়ে নিলাম আমরা টুকিটাকি, কারণ বাসায় আফু অনেক রান্না বান্না কইরা রাখছে, যাইয়া খামু। সো এখন একটু খাইয়া, তো গলা শুকাই গেছে, এখন এটার লগে তো একটা কিছু নেওয়া লাগে, তো নিল, তো লাচ্ছি নিল। লাচ্ছিটা এত টেস্ট, এত টেস্ট, বুঝছেন নি, সেই স্বাদ। সো আমি সবাই লাচ্ছিটার ভিতরে ফাইটা দিয়া দিতেছিলাম, কারণ এরপরে দেখেন আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ কইরা আরও কতখানে যে গেছি, মানে সারাদিন ওই দিন খালি ঘুরা ফিরা, ঘুরা ফিরা। তো মাঝখান দিয়া বাসায়ও গেছিলাম, বাচ্চা কাচ্চারে রাইখা আইছি। এরপরে তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করতেছি, আফু ভিডিও করে দিতেছে আর কি। এরপরে গেলাম সিনেপ্লেক্সে। আফু কইতাছে, তোমরা অনেক দিন পরে আইছো, একটু সিনেপ্লেক্সে না গেলে কি হয়নি কওছেন। সো চলো তোমরারে আজকে, কি জানি কয়, সিনেপ্লেক্সে তো মুভিই দেখে, তাই না? তো মুভি দেখাইব। তো আমরা মুভি দেখতে এই তো যাইতাছি, রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগছে, লাইটিং করা আর ব্ল্যাক কালার, মানে অনেক সুন্দর লাগছে। তো আফুরে কইলাম যে একটু ফুল ভিউটা দেখাও, এখানে রাস্তাটা পুরাই আঁকা বাঁকা সবাই।
আমরা সিনেপ্লেক্সে আসছি
তুফান মুভি দেখতে।
তুফান মুভি দেখতে।
তো আজকে আমরা অনেক এনজয় করব।
আজকে আমরা পুরাই ঘুরতেছি, খালি ঘুরতেছি। দেখেন, নেক্সট ব্লগে দেখবেন।
তো আমরা তুফান মুভির ভিতরে যাইয়া দেখছি, কিন্তু ওই ভিডিওটা দিলাম না আর কি, স্কিপ করলাম, কারণ এটা দিমু এরপরের ভিডিওতে কি কি কিনছি এক লগে। সো তুফান মুভি কেডা কেডা দেখছেন কমেন্ট করেন, এত সুন্দর লাগছে, ভালো লাগছে খুবই। এরপরে গেলাম যে বক্স শোরুমে। তো বক্স শোরুমে যাইয়াও একটা টপস আফু আম্মু দেখা কইতাছে এটা তোমার মানাইবো ভালো। তো আমি দেখতেছিলাম টি শার্ট টাইপের কিছু, মানে ওই শার্ট টাইপের। সো এরপরে দেখা টেখা একটা টপস আম্মুও পছন্দ করছে, আফু পছন্দ করছে। এরপরে লইয়া লইলাম, লইয়া টইয়া এরপরে এই তো ওইখান থেকেও বারাই গেলাম। এরপরে যামু বাসাত। তো আমি আবার একটা ড্রেস দেখা কইতাছি, আফু দেখোছেন এডি ভাল লাগবো নি আমার? আফু কইতাছে না, তুমি যেটা লইছো একটু আগে এটাই ভাল লাগবো। সো আজকের ভিডিওটা এতটুকুই। এরপরে কি কি কিনছি সব কিছুরই আপনারারে একটা ভিডিও দিয়া দেমু। সো টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার পেজটাতে ফলো করে দিবেন, মানে আমার পেজটাতে ফলো খুবই কম। সো এরপরের ব্লগ ভিডিও দেখা হইব। টাটা, আল্লাহ।